আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সকালবেলা। তো এই ভিডিও ক্লিপ কয়েকদিন আগেরই করে রেখেছি, ভিডিও দিতে একটুখানি লেট করে ফেলেছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আর ইলেকট্রিসিটি থাকছে না। ইলেকট্রিসিটি না থাকলে তো আমার বাসায় ওয়াইফাইও থাকে না, ওয়াইফাইতে আমি কাজ করি, তো যার জন্য অনেক অনেক বেশি লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, কাজকর্ম তো শুরু করে দিয়েছি। সকালবেলার নাস্তা, বাচ্চাকে স্কুল পাঠাবো বলে তড়িঘড়ি করে সকালে সব কাজ শুরু করি। তো এখন চা বানিয়ে নিচ্ছি, তারপরে আমি আমার মেয়ে নাস্তা করে নিচ্ছি। কাব্য নভেরা ওরা ঘুমাচ্ছে, আর নভেরা তো রেডি, সে তার মণিমার বাড়িতে যাবে, কিন্তু বৃষ্টির কারণে আর যেতে পারছে না। এখন আমার মেয়ে স্কুল যায়।
ফ্রেন্ডস, আজ কেন যেন অলসতায় ধরেছে, কিচ্ছু ভাল লাগছে না। তো মাসবুলকে স্কুল দিয়ে এসে বেডরুমে বসে নাস্তা করছি। আমার হাজব্যান্ডের বেডরুম, হাজব্যান্ডের রুমে বসে নাস্তা করছি। আমার বেডরুমে আমার কাব্য ঘুমাচ্ছে।
আমার ভিডিও টাইটেলে আজকে দেওয়া আছে কিভাবে আমার ভাগ্য পরিবর্তন হয়েছে। শুধু আমার ভাগ্য নয়, আমরা মুসলিম জাতি, আমাদের সবার ভাগ্যেই পরিবর্তন হবে যদি আমরা এভাবেই করতে থাকি। তো রোজ সন্ধ্যাবেলা নিয়ম করে সূরা ওয়াকিয়া পাঠ করলে অবশ্যই ভাগ্য পরিবর্তন হবেই হবে। আপনার যে চাওয়া সেই চাওয়া পূর্ণ হবেই হবে। আমার ভাগ্যটা এভাবেই পরিবর্তন হয়েছিল। আমি এখনও রোজ সন্ধ্যায় সূরা ওয়াকিয়া পাঠ করি, মাগরিবের নামাজের আগে কিংবা পরে।
এত বৃষ্টি হয়েছে ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো ঘরটার ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন বারান্দা তো ঝাড়ু দেওয়া যাবে না, এটা দিয়ে কেকে ফেলে দিব। বারান্দায় সবসময় আসা লাগে, বারান্দায় কাপড় শুকাতে দিতে, একটা কিছু নিতে, সেই জন্য। তো বারান্দাটা যদি নোংরা থাকে তাহলে তো নিতে পারবো না। আর বৃষ্টি হলে বারান্দাটা যত ময়লা, এটা কোত্থেকে আসে কি জানি, এত ময়লা বারান্দায় জমে। আর সারাদিন বৃষ্টি হবে। আজকের আকাশের অবস্থা বেশি একটা ভালো না, মনে হচ্ছে সারাটা দিন বৃষ্টি হবে। এগুলো কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, সব নিচে পড়েছে, তারপরে আবার ধুয়ে আবার শুকাতে দিলাম। শুকাবে তো না, জাস্ট পানিটা ঝরুক।
মোছা সব শেষ, চলে এলাম। এখন যাব রান্না বসাবো। ইন্ডাকশানে ভাতের পানি বসিয়ে দিয়েছি, আর চিকেন কেটে নিয়েছি, আর ডাল ভুনা হয়ে গিয়েছে। তো চলে যাব মাটির চুলাতে চিকেনটা রান্না করতে। চলো, সারাদিন কাজ আর কাজ।
এখন আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি, অলরেডি একটা বেজে গিয়েছে, তো খুব তাড়াহুড়ো চলছে। এখন আমি চলে যাব মাটির চুলোতে রান্না করতে। একটু টাকা সেভ করি, তাতে আমার সংসারে অনেক অনেক কিছু আমি আমার শখের জিনিস কিনতে পারি। তো এখানে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, ডাল ভুনাও করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা কষা করে নিব। আর বাহিরে এত বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই, আমার এত ভালো লাগছে। আর টিনের ঘরে কিচেন রুম তো বাহিরের, তো এটা রান্না করতে যেন মনটা খুশিতে উৎফুল্লে ভরে গিয়েছে আমার। তো দেখো টিনের উপর থেকে বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে, আর আমি কখনো হাতে নিচ্ছি, আবার ইচ্ছা হচ্ছে গোসল করব, কিন্তু আসলে রান্না বান্না আছে তো এই জন্য আর করতে পারবো না। ঘরটর সব ঝাড়ু দেওয়া মোছা কমপ্লিট, কাপড় কাচাও শেষ। এখন রান্নাটা হয়ে গেলে আমি বৃষ্টিতে গোসল করতে পারতাম। দেখো বৃষ্টির শব্দ এত ভালো লাগে। এই ড্রাম ভরে রাখছি বৃষ্টির পানি দিয়ে, এগুলো দিয়ে রান্না করা যায়, তারপরে খাওয়া যায়, তাই না? এটা তো অনেক ভালো পানি, শুদ্ধ পানি। কয়েকটা ড্রাম আছে, ড্রামগুলো ভরে রাখবো। তো এই তো আমার রান্নাও প্রায় শেষ, এখন নামিয়ে তারপর ঘরে নিয়ে যাব। তো বৃষ্টিতে গোসল করবো কিনা তাই এটাই ভাবছি যে যদি ঠান্ডা লেগে যায়, তবুও কে মানে আমি গোসল করব, কিন্তু তোমাদের আর দেখাইছি না, অফ ক্যামেরাতে আমি বৃষ্টির পানিতে গোসল করব। কিন্তু নভেরার এর দিকে মন খারাপ, তার মণিমার বাড়িতে যেতে পারছে না এজন্য। তো টেবিলে খাবার নিয়ে আসছি, কাব্য মাসবিলকে খাইতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি এখন নামাজ পড়িনি, তো ওরা বলছে তাড়াতাড়ি ভাত দিতে, ভাতটা দিয়ে দিয়েছি, আমি এখন নামাজ পড়ে নিব। তো নভেরাও এখন খেয়ে নেবে, নভেরাকে বলছি তুমি নামাজ পড়ে আসো। ডাল কিছুটা এখানে রেখেছি, বাকিটা তুলে রেখেছি। সব খাবারই কিছুটা রেখে দেই, আবার কিছুটা তুলে রাখি। আমার হাজব্যান্ড রাতে আসে, রাতে খাবে আর কি, এজন্য। তো দেখো বৃষ্টি যেন থামছেই না, অনর্গল শুধু বৃষ্টি ঝরছেই ঝরছে, একটু থামার কোনো নাম নেই। গাছে টগর জবা কত ফুল ফুটে আছে, বৃষ্টিতে ভিজছে, এত ভালো লাগে, মনে চায় ওদের মতোই আমি বৃষ্টিতে নেমে পড়ি ভিজতে।
শুভ সন্ধ্যা ফ্রেন্ডস।
বৃষ্টি পেয়ে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠেছি। এখন মাগরিবের আজান দেয়নি, মাত্র কোরআন পড়েছি, তারপরে চা বানাবো। এখন নামাজের জন্য উজু করে এসেছি, নামাজটাও পড়বো চা বসিয়ে তারপরে। চলো চা বসাই আগে। চা মন ভালো করার অস্ত্র। আমার মনটা চা দেখলেই ভালো হয়ে যায়, ভীষণ পছন্দ চা। এখন আমার বেডরুমে বসে চা খাবো।
বিভিন্নভাবে আমি টাকা সেভ করি, যেমন গ্যাসের সিলিন্ডারে না রান্না করে মাটির চুলোতে রান্না করে এখান থেকে আমি প্রতি মাসে 2000 টাকা করে সেভ করি। এরকম বিভিন্ন কিছু আছে, যেমন বাচ্চাদেরকে বাহিরে টিউশন করাই না, আমি ওদেরকে পড়াই। এই যে প্রাইভেটের টাকাটা, এটাও আমি নেই। আরবি প্রাইভেটের টাকা, সেটাও আমি নেই। মানে এইভাবে করে করে আমি টাকা সেভ করে আমি আমার শখের জিনিসগুলো কিনি। তো চাকরি করা লাগে না, যদি বুদ্ধি থাকে, জ্ঞান থাকে আর টেকনিক থাকে। ঘর সংসার থেকেই অনেক টাকাই মাস শেষে সেভ করা যায়। তারপরে আমি বাজারঘাটও হিসাব করে করি, মন চাইলেই যা মন চায় তাই কিনে নিয়ে আসি না। ভিটামিন খাবার যেটা শরীরের প্রয়োজন সেগুলো খাবারই আমি কিনি। সে স্বাস্থ্যসম্মতভাবেই আমি রুটিন করে সেভাবে করেই আমি রান্নাবান্না করে আমার সংসারটাকে চালাই। আল্লাহ।